পৃথিবীতে পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় শহর হচ্ছে লন্ডন। তবে এখানে রাত্রি যাপনের জন্য কোনো পর্যটককে ট্যাক্স বা লেভি দিতে হয় না, যেটি বিশ্বের অনেক দর্শনীয় শহরে দিতে হয়, যেমন New York, Toronto, Munich, Milan. এবার লন্ডনেও এই ধরনের ট্যাক্স বা লেভি আরোপের পরিকল্পনা চলছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর এসেছে। সেখানে বলা হয়েছে, the greater London অথরিটির জন্য একটি গবেষণা প্রতিবেদন করেছে Centre for Cities think tank. গত সপ্তাহে তারা সেই গবেষণার সারসংক্ষেপ প্রকাশ করেছে, যেখানে তারা লন্ডনে ট্যাক্স বা লেভি আরোপের জন্য সুপারিশ করেছে। গ্রেটার লন্ডন অথরিটি 2017 সালে ধারণা করেছিল এর মাধ্যমে তারা বছরে 240 মিলিয়ন পাউন্ড আয় করতে পারবে। সেন্টার ফর সিটিজ থিঙ্ক ট্যাঙ্কের এই গবেষণা প্রতিবেদন প্রকাশের পর লন্ডন মেয়র সাদিক খান সতর্কতার সাথে সেটিকে welcome জানিয়েছেন। একজন মুখপাত্র বলেছেন, লন্ডনে এ ধরনের লেভি বা ট্যাক্স আরোপ যদি পর্যটকদের উপর করা হয়, তার মাধ্যমে যে আয় হবে এতে অর্থনীতি সমৃদ্ধ হবে, ইনফ্রাস্ট্রাকচার এবং বিজনেস ডেভেলপমেন্টে লন্ডন মেয়র অনেক কাজ করতে পারবেন। এই গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, জি7ভুক্ত দেশগুলোর যেসব শহর পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয়, যেমন Paris, Munich, Milan, Toronto, New York এবং টোকিও, সেখানে তিন ধরনের লেভি পর্যটকদের উপর আরোপ করা হয় যদি তারা সেখানে রাত্রি যাপন করে। এর মধ্যে নিউ ইয়র্ক এবং টরেন্টোতে পার্সেন্টেজ রেট আরোপ করা হয়, যার মাধ্যমে বছরে 493 মিলিয়ন পাউন্ড আয় করা হয় এবং যেখানে একজন পর্যটক রাত্রি যাপন করলে গড়ে 14 পাউন্ড 86 পেন্স দিতে হয়। টোকিওতে সিঙ্গেল ফ্ল্যাট ফি থাকে সব ধরনের বুকিংয়ের জন্য এবং এর মাধ্যমে তারা 35 মিলিয়ন পাউন্ড বছরে আয় করে। ফ্রান্স এবং ইতালিতে তারা কোন জায়গায় কী ধরনের অ্যাকোমোডেশন, কোন স্টারের অ্যাকোমোডেশন, সেগুলোর উপর নির্ভর করে আলাদা লেভি তারা আরোপ করে। তবে লন্ডনের জন্য বলা হচ্ছে পার্সেন্টেজ বা ফ্ল্যাট ফি সিস্টেম এটি কার্যকর হবে, কারণ এখানে সরকারিভাবে কোনো অ্যাকোমোডেশনের ক্ষেত্রে স্টার যে রেটিং দেওয়া সেটি দেওয়ার নাই। এবং সেন্টার ফর সিটিজ তারা বলেছে, লন্ডনে যদি এ ধরনের লেভি বা ট্যাক্স আরোপ করা হয়, এখানে পর্যটক হারানোর কোনো সম্ভাবনা নেই, কারণ পর্যটকরা এই বিষয়ে অনেক কম প্রতিক্রিয়া দেখায়। চ্যান্সেলর রেচেল রিভস হয়তোবা কিছুদিনের মধ্যে লন্ডন মেয়র সাদিক খান সহ বিভিন্ন সিটির মেয়রদের এই ধরনের ট্যাক্স আরোপের ক্ষমতা প্রদান করবেন, যেটি বর্তমানে তাদেরকে দেওয়া নেই। এবং এই সংক্রান্ত একটি বিল পার্লামেন্টে রয়েছে, যে বিলটি হচ্ছে English Devolution and Community Empowerment Bill. এই বিলে এই ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে। স্কটল্যান্ড এবং ওয়েলস তারা বিভিন্ন ভিন্ন ধরনের একটি ট্যাক্স আরোপ করেছে যদি কোনো ভিজিটর সেখানে রাত্রি যাপন করে।
এবং আরেকটি জিনিস যেটি, সেটা হচ্ছে ওয়েলসে 2026 সাল থেকে এই ধরনের একটি ট্যাক্স আরোপ করা হয়েছে, যেখানে একজন ভিজিটর যদি রাত্রি যাপন করে তার কাছ থেকে 1 পাউন্ড 30 পেন্স নেওয়া হবে। তবে লন্ডনে এই ট্যাক্স বা লেভি আরোপ কবে করা হবে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। Sarwar Hossain, Top News, London.